অনেক দিন আগের কথা, একটা ছোট্ট গ্রামে থাকতো কিষাণ নামের এক যুবক। সে খুব সাধারণ, কিন্তু তার হৃদয় ছিল সোনার মতো। তার বাবা মা ছোটবেলায় হারিয়ে গিয়েছিল, তাই সে একা থাকতো গ্রামের একটা পুরনো মন্দিরের পাশে। সেই মন্দিরটা ছিল ভগবান শিবের, কিন্তু অনেক বছর ধরে ভাঙাচোরা। গ্রামের লোক বলতো, এই মন্দিরে যে প্রার্থনা করে তার দুঃখ কখনো ফেরে না। কিষাণ প্রতিদিন সকালে উঠে মন্দিরে ফুল দিত, ধূপ জ্বালাতো। তার একটা স্বপ্ন ছিল, এই পুরনো মন্দিরকে নতুন করে বানাবে, যাতে সবাই আসতে পারে শান্তি খুঁজতে। একদিন রাজ্যের রাজা তার সাত মেয়েকে নিয়ে শিকারে বের হলেন। সাত রাজকন্যা সবাই অপূর্ব সুন্দরী, বড় থেকে ছোট। রানী, লীলা, মালতী, পদ্মা, সোনালি, চাঁদনি আর সবচেয়ে ছোট অমৃতা। অমৃতা ছিল সবচেয়ে নরম হৃদয়ের। তার চোখে সবসময় একটা দুঃখ লুকিয়ে থাকত। রাজা তার মেয়েদের খুব ভালোবাসতেন, কিন্তু রাজ্যের যুদ্ধের ভয়ে তাদের বিয়ে দিতে চাইতেন না। শিকারের সময় হঠাৎ ঝড় উঠল, সবাই ছত্রভঙ্গ হয়ে গেল। সাত রাজকন্যা হারিয়ে গেল জঙ্গলে। রাত হয়ে গেল, ভয় কাঁপতে কাঁপতে তার একটা পুরনো মন্দিরে আশ্রয় নিল। সেটা ছিল কিষানের মন্দির। কিষান তখন মন্দিরে প্রদীপ জ্বালাচ্ছিল। হঠাৎ দরজায় সাতটা ছায়া দেখে তার হৃদয় কেঁপে উঠল। কে আছো? কিষান ডাকলো। রাজকন্যারা ভয়ে কাঁদতে কাঁদতে বলল, আমরা হারিয়ে গেছি, দয়া করে আমাদের একটু রক্ষা করো। কিষান তাদের দেখে অবাক, এত সুন্দর মেয়ে সে জীবনে কখনো দেখেনি। সে তাদের ভিতরে নিয়ে গেল, আগুন জ্বালালো, খাবার দিল, রাত ভোর গল্প হলো। অমৃতা বলল, তুমি এত ভালো কেন? আমরা তো রাজকন্যা, তুমি একটা গরিব যুবক, তবু তুমি আমাদের এত যত্ন করছো। কিষান হাসল, মানুষের হৃদয়ে যদি ভালোবাসা থাকে তাহলে রাজা রানী কিছু মানে না। সেই রাতে কিষানের জীবন বদলে গেল। সাত রাজকন্যাও তার সঙ্গে বন্ধুত্ব করলো। দিনের পর দিন তারা লুকিয়ে মন্দিরে আসতে লাগলো। কিষান তাদের গান শোনাতো, গল্প বলতো। অমৃতা আর কিষানের মধ্যে একটা গভীর ভালোবাসা জন্মালো। সে বলতো, আমি তোমার জন্য সব ছেড়ে দিতে পারি, কিন্তু দুঃখ তো আসতেই হয়। রাজা জানতে পারলেন তার মেয়েরা কোথায় যায়। তিনি রেগে গেলেন, একটা গরিব কিষানের সঙ্গে আমার মেয়েরা, এ অসম্ভব। তিনি সৈন্য পাঠালেন, কিষানকে ধরে নিয়ে গেলেন। রাজকন্যাদের জোর করে রাজপ্রাসাদে বন্দি করলেন। অমৃতা কাঁদতে কাঁদতে বলল, বাবা, তাকে ছেড়ে দাও, আমি তাকে ভালোবাসি। রাজা বললেন, না, এই মন্দিরটা ভেঙে ফেলবো, নতুন মন্দির বানাবো, কিন্তু তোমরা কখনো ওই যুবকের কাছে যাবে না। রাজা সাত রাজকন্যাকে প্রাসাদে বন্দি করে রাখলেন। কোনো দরজা জানালা খোলা রাখা হলো না, শুধু অমৃতার চোখ দিয়ে জলের ধারা বয়ে যেতে লাগলো।
সে রাতে ঘুমোতে পারত না। স্বপ্নে দেখত কিষানের মুখ, তার হাসি, তার হাতে ফুল দেওয়া, তার কথা, তোমার চোখে যদি দুঃখ থাকে আমি সেই দুঃখ নিয়ে নেব। কিষানকে রাজার সৈন্যরা জেলে ফেলে দিল। অন্ধকার ঘরে বসে সে কাঁদত না, সে শুধু প্রার্থনা করত, হে ভগবান শিব, যদি আমার ভালোবাসা সত্যি হয় তাহলে আমাকে শক্তি দাও, আমি ওদের রক্ষা করতে চাই। দিন কয়েক পর রাজা ঘোষণা করলেন, পুরনো মন্দিরটা ভেঙে ফেলা হবে, তার জায়গায় একটা নতুন বিশাল মন্দির বানানো হবে। রাজা বললেন, এই নতুন মন্দিরে আমার সাত মেয়ের নামে সাতটা মূর্তি বসানো হবে, যাতে তারা চিরকাল রাজ্যের গর্ব হয়ে থাকে। কিন্তু ওই গরিব কিষানের কোনো ছায়াও থাকবে না। রাজকন্যারা শুনে কেঁদে উঠল, বিশেষ করে অমৃতা। সে তার বোনেদের বলল, আমরা যদি চুপ করে থাকি তাহলে কিষান মরে যাবে, পুরনো মন্দিরটা ভাঙলে আমাদের সব স্মৃতি শেষ হয়ে যাবে। সবচেয়ে বড় বোন রানী বলল, আমরা কি করব, বাবা তো শুনবেই না। অমৃতা বলল, আমি একটা কাজ করব, আমি বাবার কাছে গিয়ে বলবো যদি কিষানকে ছেড়ে না দাও তাহলে আমি নিজের জীবন দিয়ে দেব। সাত বোন মিলে রাজার কাছে গেল। রাজা রেগে গেলেন, তোরা সব পাগল হয়ে গেছিস? একটা গরিবের জন্য রাজকন্যার মর্যাদা ভুলে যাবি? অমৃতা হাঁটু গেড়ে বসল, বাবা, ভালোবাসা মর্যাদার থেকে বড়। যদি তুমি কিষানকে না ছাড়ো তাহলে আমি আজ রাতে এই প্রাসাদের ছাদ থেকে ঝাঁপ দেব। রাজার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি ভয় পেলেন, কিন্তু রাজার অহংকারও ছিল। তিনি বললেন, ঠিক আছে, কিষানকে ছেড়ে দেব, কিন্তু শর্ত আছে যে সে যেন কখনোই রাজ্যে না ফেরে, আর পুরনো মন্দির ভাঙা হবেই। কিষানকে ছেড়ে দেওয়া হলো, কিন্তু সে গ্রামে ফিরল না। সে সোজা গেল পুরনো মন্দিরে, যেখানে দেখল সৈন্যরা ইতিমধ্যে ভাঙতে শুরু করেছে। দেওয়াল পড়ছে, মূর্তি ভাঙছে। কিষান চিৎকার করে উঠল, থামো, এটা আমার জীবন, এটা আমার ভালোবাসার জায়গা। সৈন্যরা তাকে ধরে ফেলল। তখন হঠাৎ অমৃতা ছুটে এলো। সে রাজার ঘোড়া চড়ে পালিয়ে এসেছিল। তার চোখে জল, কিন্তু মুখে দৃঢ়তা। কিষান, সে ডাকলো। কিষান ঘুরে তাকালো। দুজনের চোখে চোখ পড়ল। অমৃতা বলল, আমি তোমাকে ছাড়বো না, যদি এই মন্দির ভাঙে তাহলে আমার হৃদয় ভেঙে যাবে। কিষান হাত বাড়িয়ে দিল। অমৃতা তার হাত ধরল। দুজনে মিলে মন্দিরের ভিতরে ঢুকে গেল। বাইরে সৈন্যরা হতভম্ব। তারপর যা হলো সেটা গ্রামের লোকেরা আজও ভুলতে পারে না। অমৃতা বলল, কিষান, আমি তোমার সঙ্গে থাকবো চিরকাল। কিন্তু হঠাৎ মন্দিরের মাঝখানে একটা বড় পাথরের নিচে একটা গোপন দরজা খুলে গেল। ভিতরে একটা পুরনো মূর্তি, শিব আর পার্বতী, আর তার পাশে লেখা ছিল একটা প্রাচীন শিলালিপি, যে সত্যিকারের ভালোবাসায় মিলিত হবে সে মন্দিরে নতুন করে জন্মাবে, কিন্তু তার জন্য একটা বলিদান লাগবে। দুজনেই বুঝল ভালোবাসার জন্য বলিদান দিতে হবে। অমৃতা কাঁদতে কাঁদতে বলল, আমি প্রস্তুত, তুমি বেঁচে থাকো কিষাণ, নতুন মন্দিরটা তুমি বানাবে। কিষাণ বলল, না, আমি তোমাকে ছাড়া বাঁচব না। দুজনেই একসঙ্গে হাত ধরল। মন্দিরের ভিতরে একটা আলো জ্বলে উঠল। তারপর একটা গভীর নীরবতা। বাইরে সৈন্যরা আর রাজকন্যারা দাঁড়িয়েছিল। হঠাৎ মন্দিরের ভাঙা দেওয়াল থেকে একটা নরম আলো বেরিয়ে এলো। ভিতরে কিষাণ আর অমৃতাকে আর পাওয়া গেল না, শুধু দুটো ফুল পড়েছিল, একটা লাল একটা সাদা। পরদিন সকালে যখন সূর্য উঠল, দেখা গেল পুরনো মন্দিরটা আর নেই। তার জায়গাটায় একটা নতুন অপূর্ব সুন্দর মন্দির দাঁড়িয়ে আছে, স্বয়ং ভগবান শিবের মূর্তি। আর তার পাশেই সাত রাজকন্যার মূর্তি নয়, শুধু দুটো হাত ধরা যুবক যুবতীর মূর্তি। গ্রামের লোকে বলে, যারা সত্যিকারের ভালোবাসা নিয়ে এই নতুন মন্দিরে প্রার্থনা করে তাদের কোনো দুঃখ থাকে না, কারণ কিষাণ আর অমৃতা চিরকাল সেখানে আছেন। একসঙ্গে রাজা শেষ জীবনে সেই মন্দিরে মাথা নত করতেন আর কাঁদতেন, আমি ভুল করেছিলাম, ভালোবাসাকে কখনো আটকানো যায় না। সেই রাতের পর গ্রামটা বদলে গেল। নতুন মন্দিরটা দাঁড়িয়ে আছে যেন ঠিক পুরনো মন্দিরটা ছিল, কিন্তু ভেতরে কিষাণ অমৃতার কোনো চিহ্ন নেই, শুধু দুটো ফুল, লাল আর সাদা, মূর্তির পায়ের কাছে পড়ে আছে। গ্রামের লোকেরা বলে, প্রতি পূর্ণিমার রাতে সেই ফুল দুটো আবার ফুটে ওঠে, যেন কিষাণ আর অমৃতা এখনও একসঙ্গে প্রার্থনা করছে। রাজা সেই দিন থেকে বদলে গেলেন। তিনি আর রাজ্যের কাজে মন দিতে পারতেন না। প্রতিদিন সকালে নতুন মন্দিরে এসে বসতেন, চোখ বন্ধ করে কাঁদতেন, আর তার ছয় মেয়ে রানী, লীলা, মালতী, পদ্মা, সোনালি আর চাঁদনি তাকে সান্ত্বনা দিত। কিন্তু অমৃতার অভাবটা কেউ পূরণ করতে পারত না। একদিন রানী আর তার বাবাকে বলল, বাবা, আমরা সবাই জানি তুমি কষ্ট পাচ্ছ, কিন্তু অমৃতা নিজের ইচ্ছায় গেছে। সে কিষাণকে ভালোবাসত আর কিষাণও তাকে। তুমি যদি তাদের একসঙ্গে থাকতে দিতে তাহলে আজ এই দুঃখ হতো না। রাজা মাথা নিচু করে বললেন, আমি ভুল করেছি, আমার অহংকারের জন্য আমার সবচেয়ে ছোট্ট মেয়েটাকে হারালাম। ছয় রাজকন্যা মিলে সিদ্ধান্ত নিল, তারা আর রাজপ্রাসাদে থাকবে না। তারা গ্রামে এসে নতুন মন্দিরের সেবা করবে। তারা মন্দিরকে সাজাবে, ফুল দেবে, গরিবদের খাবার দেবে, যাতে কিষাণ আর অমৃতার ভালোবাসার স্মৃতি চিরকাল বেঁচে থাকে। বছরের পর বছর কেটে গেল। রাজা বুড়ো হয়ে গেলেন। একদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তিনি মন্দিরে এলেন। তার হাতে একটা ছোট্ট বাক্স, ভিতরে অমৃতার ছোটবেলার একটা ছবি আর কিষানের দেওয়া একটা ফুল। তিনি মূর্তির সামনে বসলেন, কাঁপা কাঁপা গলায় বললেন, মা, আমাকে ক্ষমা করো, আমি তোমাদের ভালোবাসাকে বুঝিনি। আজ আমি চলে যাচ্ছি। যদি কিষাণ আর অমৃতাকে দেখতে পাও, তাদের বলো তাদের বাবা শেষ নিঃশ্বাস পর্যন্ত তাদের জন্য কেঁদেছে। সেই রাতে রাজা চলে গেলেন। গ্রামের লোকেরা তাকে মন্দিরের পাশে সমাহিত করল।
আর সেই জায়গায় একটা ছোট্ট সমাধি বানালো। আজও যারা সেই নতুন মন্দিরে যায় তারা দেখে সাত রাজকন্যার ছয়জনের মূর্তি নেই, শুধু অমৃতা আর কিষানের হাত ধরা মূর্তি। বাকি ছয় বোনের স্মৃতি মন্দিরের দেওয়ালে খোদাই করা। আর রাজার সমাধির পাশে একটা পাথরে লেখা আছে, ভালোবাসা কখনো হারায় না, যে বলিদান দেয় সে চিরকাল বেঁচে থাকে, আর যে বাধা দেয় সে শেষ পর্যন্ত কাঁদে। বহু বছর পরেও গ্রামের বাচ্চারা গল্প শুনে কিষান আর অমৃতার, আর প্রত্যেকে মনে মনে বলে, আমরা যেন কখনো ভালোবাসাকে আটকাতে না চাই। বছরের পর বছর কেটে গেল, নতুন মন্দিরটা এখন গ্রামের গর্ব। লোকে দূর দূরান্তর থেকে এসে প্রার্থনা করতে। তারা বলে, এখানে ভালোবাসা কখনো মরে না। ছয় রাজকন্যা এখনও মন্দিরের সেবা করে। তাদের চুল সাদা হয়ে এসেছে, কিন্তু চোখে অমৃতার স্মৃতি জ্বলে। তারা প্রতিদিন সকালে দুটো ফুল নিয়ে মূর্তির পাশে রাখে, একটা লাল একটা সাদা। তারা জানে কিষান আর অমৃতা এখনও আছেন। হয়তো আলোর মধ্যে, হয়তো হাওয়ার মধ্যে। এক পূর্ণিমার রাতে যখন চাঁদের আলো মন্দিরের মেঝেই পড়ছিল, ছয় বোন মিলে বসে গল্প করছিল। রানী বলল, আজও মনে হয় অমৃতা কোথাও থেকে হাসছে। হঠাৎ একটা নরম হাওয়া বইল। মন্দিরের ভেতরে দুটো ছায়া দেখা গেল, যুবক আর যুবতী হাত ধরে দাঁড়িয়ে আছে। তারা হাসছিল। দুটো আলতো করে মন্দিরের দিকে এগিয়ে গেল আর মিলিয়ে গেল আলো। বোনেরা কাঁদতে কাঁদতে হাসল। তারা বুঝলো এটা বিদায় নয়, এটা প্রমাণ যে ভালোবাসা কখনো আলাদা হয় না। আজও যে কেউ এই মন্দিরে যায়, একা বসে প্রার্থনা করে, সে অনুভব করে একটা উষ্ণতা, যেন কেউ বলছে, চিন্তা করিস না, আমরা আছি সব সময়।